দর্শকবৃন্দ, একজন প্রতিবন্ধী মা একজন নড়তে পারছে না, দেখুন কি অবস্থা, পা নড়াতে পারছে না, দেখুন অসহায় একজন মা। বাড়ি কোথায় বাবা আপনার?
আমার বাড়ি চিটাগাং, আমার বাড়ি চিটাগাং।
হ্যাঁ, ছেলে পেলে নাই আপনার?
ছেলে আছে নাই কি
ভাত দেয় না?
না
চাচা আছে কি?
না, চাচা মারা গেছে।
আহা, তো আপনি এভাবেই চলতে চলছেন, হাঁটতে পারেন না, হাঁটতে পারছেন না।
এই ভিক্ষা করে খাই, দেখো না ভিক্ষা করে খাই, মানুষে পয়সা দেয় না।
তো কয় টাকা পাওয়া যায় এভাবে?
এ পঞ্চাশ টিয়া ষাট টিয়া এগুলো হয়।
হুম, নামটা কি মা আপনার?
আমার নাম হাজারা বেগম,
হাজরা বেগম। থাকেন কোন জায়গায়?
থাকি এড়ে দুনি পারে
আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার?
না।
দর্শক বন্ধু দেখুন এই পায়ের অবস্থা, প্রতিবন্ধী মার, দেখার কেউ নাই, অসহায়।
আর একখান গাড়ি সাহায্য করলে ভালো হইবে
আপনারা ওনার জন্য দোয়া করবেন, শেয়ার করবেন, ভিডিওটি যেন অন্য মানুষও দেখতে পারে সে অপেক্ষায়।
বাবা। প্রতিবন্ধীর একখান পয়সা সাহায্য করেন।
আর ভালো দোয়া রাখবেন। ঠিক আছে, আমি কটা পয়সা দিই আপনাকে, হ্যাঁ? দোয়া করেন যেন আপনাদের এই ভিডিওটা যেন সবাই দেখে, দেখলে হয়তো আপনাদের একটা উপকারে আসতে পারে। রাখেন টাকাটা, রাখেন। রাখলে মা, আসসালামু আলাইকুম।